ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কয়ে কুমড়ো। খ, খয়ে খ্যাকশিয়াল। গ, গয়ে গোলাপ। ঘ, ঘয়ে ঘাট। ঙ, ঙয়ে ব্যাঙ। চ, চয়ে চরকা। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জল। ঝ, ঝয়ে ঝাড়ু। ইয়, ইয়য় ম্যাও। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুরদা। ড, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তানপুরা। থ, থয়ে থালা। দ, দয়ে দোয়াত। ধ, ধয়ে ধান। দন্তান্ন, দন্তান্নয়ে নদী। প, পয়ে পাখি। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বাঁশি। ভ, ভয়ে ভুট্টা। ম, ময়ে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জপ। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁস। ল, লয়ে লঙ্কা। ব, বয়ে বাঘ। তালবস্য, তালবস্যয়ে শাকসবজি। মধ্যনাস্য, মধ্যনাস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সূর্যমুখী। হ, হয়ে হাতি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে ঝুড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে রং।
বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।